বরিশালে চোর সন্দেহে এক চিকিৎসকের হামলায় আহত হয় প্রতিবেশী ভাড়াটিয়া। এরপর 999-এ ফোন দেয়া, অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে আহতকে চিকিৎসা দেয়া সবই করেন ওই চিকিৎসক। কিন্তু থানায় ডেকে নিয়ে দিনভর বসিয়ে রেখে তার বিরুদ্ধে মামলা দায়ের করে দিন শেষে চিকিৎসকের হাতে পরানো হয় হাতকড়া। এ সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুকে। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। প্রতিবাদ ও নিন্দার ঝড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কাউসার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ফোন দিছে, আমি অ্যাম্বুলেন্সে ফোন দিছি, আমি পুলিশকে জানাইছি, আমি ধরে নিয়ে হাসপাতালে নিয়ে গেছি, আমি আমার নামে মামলা দিয়ে বসে স্যার, আমার অ্যারেস্ট করে ট্রান্সপোর্টে চালান করে দিতেছে। আশ্চর্য ব্যাপার, এটা কেমন ধরনের কথা?
থানায় বসিয়ে হাতকড়া পরানোর পর এভাবে প্রতিবাদ করছেন একটি ডেন্টাল ক্লিনিকের চিকিৎসক আবু আবদুল্লাহ। এরই মধ্যে ভিডিওটি ভাইরাল সামাজিক মাধ্যমে। চিকিৎসক আবদুল্লাহর বাড়ি Barishal নগরীর জিয়া সড়ক এলাকায়। তার দাবি, শুক্রবার গভীর রাতে ছাদে ওঠার পর সেখানে পাশের বাড়ির ভাড়াটিয়া সুজনকে দেখতে পান। বিভিন্ন সময় ছাদ থেকে জিনিসপত্র চুরি হওয়ায় সুজনকে অভিযুক্ত করেন আবদুল্লাহ। বাক বিতণ্ডার এক পর্যায়ে দুজনের মধ্যে ধস্তাধস্তি হয়, আহত হন সুজন। 999-এ ফোন করে বিষয়টি জানানোর পাশাপাশি সুজনকে হাসপাতালেও নেন আবদুল্লাহ। তার অভিযোগ, থানায় মামলা করতে গেলে উল্টো তাকেই ধরে বসে পুলিশ।
চোর ধরার পরে সে যেখানে 999-এ ফোন দিয়ে সে থানার সাথে যোগাযোগ করিয়ে পুলিশ নিল। তারপরে সে অ্যাম্বুলেন্স আনাইয়ে সে হাসপাতালে রুগী নিল। সে রুগীর সাথে থাকা অবস্থায় সে পুলিশ কিভাবে তাকে অ্যারেস্ট করে?
চিকিৎসক পরিবারের দাবি, পক্ষপাতিত্বমূলক আচরণ করেছেন পুলিশের এসআই জুবায়ের।
কিভাবে চোরের অভিযোগ নিয়ে তাকে আসামি করা হলো এবং তাকে জেল হাজতে প্রেরণ করা হলো। এই ক্ষেত্রে জুবায়ের সাহেব হয়তো কোনোভাবে আমি মনে করি যে আসামি পক্ষ দ্বারা প্রভাবিত হয়েছেন।
ভাই, ওই যে এক ডাক্তার অ্যারেস্ট হয়েছে কোনো একটা মামলায়, ঘটনাটা একটু বলবেন?
আপনি একটু কষ্ট করে থানায় আসেন ভাইয়া, ঘটনা একটু শুনেন, থানায় আসেন, থানায় চল জি।
যদিও পুলিশ কর্মকর্তারা বলছেন, আইনি কাঠামো মেনেই সবকিছু করা হয়েছে।
এখানে কোনো পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ নেই এবং আইনগত যে বিষয়গুলো হয়েছে সবগুলো কিন্তু আইনি কাঠামোর মধ্যেই হয়েছে। আইনি কাঠামোর বাইরে থেকে যদি যে নিজে অতি উৎসাহী হয়ে কিছু করা হতো তাহলে হয়তো বলা যেত যে হচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সেটার সাথে জড়িত।
চোর সন্দেহে হামলার ঘটনায় আহত সুজন হাওলাদার পুলিশের হেফাজতে শের-ই বাংলা মেডিকেলে চিকিৎসাধীন।
আমি সিগারেট টানতে আছি, সেই ফাঁকে উনি আমার কাছে ওনার ছাদে বইসা, একই ছাদ কিন্তু ফাঁক নাই, 4 আঙ্গুল ফাঁক আছে। উনি আমার করলো কি, মানে বলতেছে যে এই ওখানে কি গাঁজা খাইতে আসিস নাকি? উনি আমার কাছে তাৎক্ষণিক আমার গ্যাস লাইটটা পরিয়ে যাওয়ার কালে যখন গ্যাস লাইট নামায় পড়ছে হাতের থেকে, ওটা উঠাইতে গেছি, উনি আমার অমনি কোপ দিচ্ছেন।
হত্যা চেষ্টা ও চুরির অভিযোগে আলাদা দুটি মামলা হয়েছে। দুটি মামলারই তদন্তকারী কর্মকর্তা SI Zubair. Kawsar Hossain, Jamuna news, Barishal.